হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি chandrapuli misti। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও বেশি সুন্দর আর তৈরি করা খুবই সহজ। সব বন্ধুদের অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই মিষ্টিটা তৈরির জন্য আমি নিয়েছি 100 গ্রাম ছানা, দিয়ে দিচ্ছি 1 চামচ সুজি, 1 চামচ গুঁড়ো চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। দিয়ে দেব 1 চামচ গুঁড়ো দুধ। আমি এখানে নিয়েছি বেকিং সোডা, যেটাকে আমরা খাবার সোডা বলে থাকি। আমি 3 চিমটি মতো নিয়ে নিয়েছি। এখন আমি এই ছানার সাথে ভালো করে সব কিছু মিশিয়ে নেব, যাতে এই বেকিং সোডা ভালো করে ছানার সাথে মিশে যায়। আমি সুন্দর করে মেখে নিয়েছি। দেখো বেশি নরমও না, আবার বেশি শক্তও না। তোমাদের কাছে যদি একটু শক্ত মনে হয় তোমরা কিন্তু একটু জল ইউজ করতে পারো। আমার এই ছানাটা কিন্তু একটু নরম ছিল, তাই আমার এখানে জল লাগেনি। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। 2 কাপের জন্য আমি দিয়ে দেব 2 কাপ জল। যত পরিমাণ চিনি নেবে সেই পরিমাণ জল নিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু সুগন্ধের জন্য দুটো ফাটানো এলাচ। এখন আমি চুলার জালটা অন করে দেব আর আমি এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই চিনি শিরাটা আমি ফুটিয়ে নিয়েছি। এই শিরাটা কিন্তু একটু পাতলাই করতে হবে। দেখো হাতে দিলে যখন একটু স্লিপ করবে তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। এখন আমি এটা একটা পাত্রে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ঠান্ডা না হয়ে যায়। আর এই ছানা কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই ছানার সাথে আমি ভালো করে এই তেলটা মেখে নেব। আমি ভালো করে তেলটা মিশিয়ে নিয়েছি। এখন হাতে কিছুটা আমি তেল নিয়ে নিচ্ছি আর এই প্লেটের গায়ে ভালো করে লাগিয়ে নেব, যাতে মিষ্টিটা তৈরি করার পর এই প্লেটের গায়ে লেগে না যায়। হাতে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি যাতে হাতে লেগে না যায়। এখন আমি এখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি আর আমি ফার্স্টে রাউন্ড শেপ দিয়ে নেব, তারপর আমি মিষ্টিটা তৈরি করব। এই যে একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি সবগুলো রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এখন হাতের তালুতে আরও কিছুটা তেল নিয়ে নিলাম আর এইভাবে হাতের তালুর সাহায্যে চেপে চেপে দু সাইডটা সুচালো করে নিচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারছো আমি এটা কিভাবে তৈরি করছি। আর মাঝখানটা একটু উঁচু মতো রাখতে হবে। এখন একটা ছুরির পেছন সাইড দিয়ে আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। মিষ্টির দোকানে কিন্তু এইভাবেই ডিজাইন করে।
একই রকমভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। এমনভাবে তৈরি করবে যাতে ফাটল না থাকে। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এটা ভাজার জন্য চলে যাব চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আমি হালকা গরম করে নিয়েছি। মিষ্টি তৈরির জন্য কিন্তু তেল বেশি গরম ইউজ করে না। দেখো হালকা গরম তেলের মধ্যেই আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এগুলো কিন্তু এমনি থেকেই ফুলে উঠবে আর নিচের থেকে ছেড়েও দেবে। তো কিছুক্ষণ আমি হতে দেব। কিছুক্ষণের মধ্যেই দেখো নিচের থেকে ছেড়ে দিয়েছে আর মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি মিষ্টিগুলো উল্টে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি মিষ্টিগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। চিনির শিরা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম একটা পাত্রে, দেখো এখনও গরম আছে। তোমাদের কাছে যদি মনে হয় ঠান্ডা হয়ে গেছে তাহলে কিন্তু গরম করে নেবে। এখন এই মিষ্টিগুলো আমি এই গরম শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো 3 ঘন্টার জন্য, যাতে এই চিনির শিরাটা খুব ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যায়। এই মিষ্টির মধ্যে একটা ক্ষীরের পুর দেওয়া হয়, সেটা আমি তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ, তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি। যতটা দুধ নেবে তার হাফ পরিমাণ চিনি দিয়ে দেবে। দিয়ে দেব 1 কাপ জল। জল দিয়ে আমি এই চিনি আর এই গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেব, যাতে দলা পেকে না থাকে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার জালটা অন করে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এই দুধটা পুরো শুকিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি কিন্তু এই দুধটা শুকিয়ে নিয়েছি। যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে 3 ঘন্টা হয়ে গেছে। 3 ঘন্টা পর আমি দেখে নিচ্ছি, দেখো মিষ্টি কতটা ফুলে গেছে আর রসও কিন্তু খুব ভালোভাবে এই মিষ্টির মধ্যে ঢুকে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো মিষ্টি কতটা নরম হয়েছে। এখন আমি এই মিষ্টির বাড়তি রসটুকু একটু চেপে নিচ্ছি, যাতে এই মিষ্টিটা তৈরি করতে সুবিধা হয়। এইভাবে আমি সব মিষ্টিগুলো থেকে কিছুটা রস বের করে নেব।
আমি সব মিষ্টিগুলো থেকে দেখো রসটা ঝরিয়ে নিয়েছি। এখন একটা ছুরি নিয়ে নিলাম আর মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি যাতে মাঝখানটা ফাঁকা হয়ে যায়। একই রকমভাবে সব মিষ্টির মাঝখান দিয়ে এইভাবে চিড়ে নেব। খুব জোরে প্রেশার দিয়ে চিরলে কিন্তু মিষ্টিটা পুরোটাই কেটে যাবে। আমি সব মিষ্টিগুলো ছুরি দিয়ে মাঝখানটা চিড়ে নিয়েছি আর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি আর এইভাবে হাত দিয়ে চেপে একটু লম্বা করে নিচ্ছি আর এই মিষ্টির মাপটা আমি দিয়ে দিচ্ছি। যে মাঝখানটা চিড়ে নিয়েছিলাম তার মধ্যে আমি এটা দিয়ে দেব। একটু হাত দিয়ে ঠেসে ঠেসেই দিতে হবে যাতে ভেতর থেকে ভালো করে এটা ভরে যায়। দেখো এই একই রকমভাবে আমি সব মিষ্টিগুলোর মধ্যে এই পুরটা ভরে নেব। আমি সব মিষ্টির মধ্যে কিন্তু পুরগুলো ভরে নিয়েছি। এখন আমি একটু সাজিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি কিশমিশ, তোমরা চাইলে কাজু কিংবা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারো। এটা দেখতে ভালো লাগবে, আবার খেতেও কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কাছে এই মিষ্টির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। খেয়ে কমেন্ট করে আমাকে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। আর তোমাদের কাছে যদি এটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।